এইটি শোনা কি কামনছিস বলছিস আরে না তিন মিনিট নষ্ট করিস আরে সেটাতে কিছু খোঁজ কোন 8도 하이 8도 하시. 가자. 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 가 আমি অধিকারী আমার আজকে অন্য কোন পরিচয় নেই মানুষের শব্দটার মধ্যে খুশি যার আছে তাকেই মানুষ বলা আমি একজন সংবেদনশীল মানুষ হিসেবে এখানে এসেছি এর আগে আমি বারাসতে একটা অনুষ্ঠান থেকে আপিল করেছিলাম তখন ষোলো কোটি টাকা পর্যন্ত বাজেট লাগবে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে এখন ন কোটি চল্লিশ লক্ষ টাকা মোট লাগবে এবং সময় খুব কম সকলকে পরিবার ধন্যবাদ জানিয়েছে আমরাও ধন্যবাদ জানাই যে আট কোটি টাকা প্রায় সকলের আপনাদেরই সহযোগিতায় আট কোটি টাকা সংগ্রহ হয়েছে আরও এক কোটি চল্লিশ লক্ষ টাকা লাগবে আমি একজন বিধায়ক এবং বিরোধী দলনেতা আমাকে সরকারের পক্ষ থেকে একটা বেতন দেওয়া আমি কিছুটা সামান্য একটা দশ লাখ টাকার চেক আমার তো বেশি ক্ষমতা নেই থাকলে পুরোটাই দিয়ে দিতে পারব আর আমি বিরোধী দলনেতা আমার সরকারি ক্ষমতা ওকে আমি চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে গভর্নমেন্টের ফান্ড থেকে বা অন্য থেকে দিতে আমাদের যে এমএলএ ল্যান্ডের টাকা থাকে সেটা উন্নয়নে খরচ করতে হয় সরকারকে প্রস্তাব দেওয়া যায় টাকা থেকে সরাসরি দেওয়া কিন্তু আমাকে যে টাকা সরকার দেন মাসে সেই টাকা থেকে আমি দশ লাখ টাকা আমার ভাই শুভঙ্করকে দিয়ে যাচ্ছি এই মহৎ কাজে একটা সমুদ্রে একটা বিন্দু হিসেবে দেখতে ধরতে পারেন আরও এক কোটি পঞ্চাশ মাটি থাকবে সবার কাছে অনুবাদ যেভাবে আট কোটি দশ লক্ষ টাকা সংগ্রহ হলো আপনারা এগিয়ে আসুন উজ্জ্বল ভবিষ্যৎ হোক ভালো হোক সকলের বর্ষিত হোক পরিবারের আমি আছি শুভ ঘরের কাছে ভবিষ্যৎ আমার আপিল সবার কাছে যারা বাংলা বুঝেন বাংলা জানেন তাদের সবার কাছে এবং পশ্চিমবঙ্গে যারা বসবাস করেন বা যারা দেখছেন শুনছেন এবং কথা Action. So, please help Mr. Supreme Which family needs 1 crore 50 lakh more. Already 8 crore rupees donated and collected by the very sensible, responsible people of our country. Not only our state, but also outside of the state.

কে কার্পেস্ট্রি তে জীব জাল সফল ওয়াও আশা দে লাজवाब নিউ বিদ্যুৎ বেকারি টিপ টপ ভি ভি আর হ্যাপি বার্থডে নিউ বিদ্যুৎ বেকারি মंडे टू সানডে ছোট বড় পছন্দ হে তাই নিউ বিদ্যুৎ বেকারি প্রতিদিন চাই চাই রাজ রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া